কি অবস্থা! এক কুর জমি কচু লাগাইলাম ক্ষেত, আমার কচুর অবস্থা কি কইরালছে দেহ। বাড়ি বিটার লগে কচু লাগানা, গতবার 1,20,000 টাকা বিক্রি করছি। এবার মন আমার এত খারাপ হইয়া গেছে, বাড়ির লগে বাড়ি বাগান কইরা, কচু বাগান কইরা আমার বাগান সব কিছু ধ্বংস কইরা আলাইছে। 5 লাখ টাকা খরচ কইরা কচু লাগাইলাম, সব ধ্বংস কইরা লাইছে আমার কচু। বিল বাইয়ের ওয়াক, হো যে ওয়াক, এই শুয়র, এটা আমার বেবাক কচুগুলি সব নষ্ট কইরা আলাইছে। কি অবস্থা আমার, সর্বনাশ হইল আমার ফসলে। এত কষ্ট কইরা।
কই আছে? মামারে তো পাই না। মামারে এই যে খুঁজতাছি, মামা কই গেল? ও মামা, মামা, কি ব্যাপার তুমি এত
কেডা? ও বাগনা।
হ্যাঁ, এত টেনশন করতেছো কে? তোমার মন খারাপ কে?
আর কইও না বাগনা, আমার সব কিছু শেষ।
কি হইছে তোমার?
এই যে দেখো, এই যে দেখো, কচু ক্ষেত করছি, লতা ছাইরা দিছে।
হ্যাঁ।
গতবার 1,20,000 টাকা বিক্রি করলাম, আর এবার দেখো সব বিল বাইয়ের সব শুয়র খাইয়া ধ্বংস করে আলছে মামা। আমি এত টাকা খরচ করছি, আমার খরচই উঠবো না।
এই কচুর লাগি তুমি এত মন খারাপ করে থাকুন লাগবো?
খারাপ করতো না, এত টাকা খরচ কইরা কচু ক্ষেত করলাম মামা, আমার মনটা খুব খারাপ।
এত মন খারাপ করে বেটা কচু খেতের লাগি? ওয়াকে খাইছে, ওয়াক তো টিহার জিনিস, সমস্যা কি? তোমার ওয়াকেই তো খাইছে।
আপনি ওয়াগের চিন্তা করুন, আমি যে এত কষ্ট কইরা শুধু আমার নাইরে বিক্রি কইরা আমার সম্পূর্ণ আমার সঞ্চয় এনে আমি সবকিছু ডালছি।
সবকিছু কচু খেতে ডাইলা দিছো?
সবকিছু ডাইলে আলছি।
আপনার তো কঠিন বুদ্ধি মামা।
গতবারে লাভবান করছি, এবারে এই লাভবানের আশায় সবকিছু খরচ করছি, এখন আমারে ধ্বংস করে আলাইছে।
ইস।
বাগনা, আমার মন খুব খারাপ হয়ে আছে।
এত মন খারাপ করলে হইব বেটা? তোমার বুদ্ধি বেশি। তুমি কচু ক্ষেতের মধ্যে 5-10 লাখ টিয়া খরচ করছো, তুমি কচু বেচবা কয় টিয়া? সেই হিসাব করে খরচ করছো, তুমি ওয়াকে খাইতো না তে কিরবো?
আরে বাগনা, এই কথাটা যদি তুমি আগেই আমারে কইতা, আমার অবস্থা এরম হইতো না। আমি অন্য কাজে টাকা পয়সা।
কার ওয়াকে খাইছে?
বিল বাইয়ের ওয়াক।
তে লও দুই মামু বাগনা, ওয়াক নিয়া বেচ চালাই।
ওয়াক নিয়া বিক্রি করবা? ওয়াক নিয়া বিক্রি করলে তো আবার বিপরীত দইব। যাক, আমার লস গেছে গেছে বাগনা, এইটা নিয়া তুমি আর বাড়াইবার চাইও না।
তো ওয়াকে রেখে কই কচু দিত যাও।
চলো, তুমি যেমনে কলে, কিন্তু যেটা সীতা মিশ্রে এবার হইতো না। চলো, কি করা যায়, একটা কিছু তো করতেই হইব।
তুমি 4-5 লাখ টাকা খরচ করে গেছো কচু খেত।